আসসালামু আলাইকুম, back to my new video. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনার দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে মাদ্রাসা থেকে এসে আমি প্রথমে আমার ইনকিউবেটর ডিমগুলো উল্টিয়ে দিলাম। তারপর আজকে সকালে যাওয়ার সময় আমার একটি ইনকিউবেটর থেকে দেখছি যে কিছু বাচ্চা ফুটে বের হচ্ছে। তো সেটি আপনাদেরকে নিয়ে খুলবো, দেখা যাক কয়টা বাচ্চা ফুটে বের হয়েছে। তো আসেন খোলা যাক। তো আলহামদুলিল্লাহ এখন খুলতেছি। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো বাচ্চা ফুটে বের হয়েছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই বাচ্চাগুলো আমি এখন ব্রুডিংয়ের চেষ্টা করবো ব্রুডিং করার জন্য। তো আপনারা সাথেই থাকেন। আর যারা আমাদের পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা ইনকিউবেটর এখন আশি থেকে একশো ডিমের ইনকিউবেটরটা বানাচ্ছি, আর চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের ইনকিউবেটর বানাচ্ছি। চাইলে আপনিও নিতে পারেন, এরকম আপনিও স্বপ্নের খামার তৈরি করতে পারেন। সেখান থেকে জাদুর বক্সের মতো কিছু ডিম দিবেন, বাচ্চা ফুটবে, খুব একটা ভালো লাগার বিষয় এখানে। তো আপনারা চাইলে নিতে পারেন আমার কাছ থেকে ইনকিউবেটর। আরেকটি কথা না বললেই নাই, যারা কুয়েল পাখি পালন করেন কিংবা ইনকিউবেটারে ডিম বসান তাদের কাছে এই ভালো লাগাটা অনেক কিছু। তারা বুঝবে যে যখন ডিম দিই, ডিম দেওয়ার পরে সেখান থেকে বাচ্চা ফুটে বাচ্চাটা বের করা লাগে, ওই টাইমে এত একটা ভালো লাগা কাজ করে। সেটা যারা কোয়েল পাখি পালন করেন কিংবা যে কোনো ইনকিউবেটার চালান কিংবা মুরগির ডিম হাঁসের ডিম যেটাই দেন আর কি আপনার ইনকিউবেটারে, যেই সময় ইনকিউবেটার থেকে বাচ্চাগুলো ফুটে বের হয় ওই সময়টা বলে বোঝাতে পারবো না। যারা এই কাজগুলো করেন তাদের কাছে তারাই বুঝবে একমাত্র। তো যারা আমার এরকম কাজ করেন তারা কমেন্ট করুন অবশ্যই। আর আবার বলি, যারা আমাদের পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি ব্রুডিং করার সময় এত একটা পাইনি, তাই মাঝে আইসা যে কোনোভাবে একটা এক করে নিলাম আগের পাখির খাঁচাটার মধ্যে। তো সেটার মধ্যে টুনা সিস্টেম করে রাখলাম। পরে কিছু একদিন পরে সময় নিয়ে আর কি একটা ব্রুডিং সিস্টেম করবো সুন্দর করে। তাও এটা মোটামুটি খারাপ হয় নাই। তো এখানে আমি বাচ্চাগুলো দিয়ে দিলাম। তো বাচ্চাগুলো প্রথমে আমি একটা তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।